তুমি কি কখনো ভিড়ের মধ্যে একা পড়েছ? সবাই যখন হাসছে, তোমার মনে একটা ফাঁকা অনুভূতি জাগে, যেন সবাই একটা খেলায় জড়িয়ে পড়েছে, কিন্তু তুমি সেই খেলার নিয়ম বুঝতে পারছো না। আসলে আসলে এটা খুবই স্বাভাবিক যদি তুমি বুদ্ধিমান হও। দার্শনিক শোপেনহাওয়ারের মতে, যারা বেশি চিন্তা করে তাদের জন্য স্বাভাবিক জীবনটা খুবই বিরক্তিকর হয়ে ওঠে। এই লোকেরা সাধারণ আলোচনা বা ছোট কথাবার্তার মধ্যে আনন্দ খোঁজে না। তাদের মন অন্য লেভেলে থাকে। তারা তারা সমাজের ভুল ভ্রান্তিও দেখতে পায়, যা অন্যরা উড়িয়ে দেয়। কিন্তু এই দৃষ্টিভঙ্গি তাদেরকে আলাদা করে দেয়। তারা অনেক সময় মনে করে, এইসব কথা বলে লাভ কি? বুদ্ধিমান মানুষের জন্য সামাজিক জীবনটা অনেকটা নাটকের মতো। সবাই সবাই নির্দিষ্ট চরিত্রে অভিনয় করে, কিন্তু তারা সেই চরিত্রের মানেই খুঁজে পায় না। তারা মনে করেন এই নাটকে অভিনয় করার চেয়ে নিজের নিজের মনের কথা ভাবা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একাকিত্বই হলো তাদের কাছে একটি শান্তির প্রতীক। তারা তারা সামাজিক চাপ ছাড়া নিজেদের সেই চিন্তাতেই ডুব দেয়। এই একাকিত্ব কিন্তু দুঃখের নয়, বরং এটা একটা সুযোগ। এটা তাদের স্বাধীন করে এবং তাদের চিন্তাকে উড়িয়ে দেয় না। তারা নিজেদের মনের জগতে ঘুরে বেড়ায়, যেখানে যেখানে সবকিছু গভীর এবং অর্থপূর্ণ। অবশ্য এই পথটা অতটা সহজ নয়। একা থাকা মানে অনেক সময় বোঝায় অন্যদের থেকে আলাদা হয়ে যাওয়া। কিন্তু কিন্তু এই আলাদা হওয়াটা হয়তো তোমাদের জন্য সবথেকে বড় একটা শক্তি। আর কি বলতো, আর তুমি যদি বুদ্ধিমান হও, তাহলে তাহলে এই একাকিত্বটা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে, ক্লান্ত ক্লান্ত কখনোই করবে না।
তুমি কি কখনো মনে করেছো বন্ধুদের সাথে সময় কাটানোর পর তোমার মনে একটা খালি অনুভূতি জাগে, যেন তুমি তাদের কাছ থেকে কিছুই পাওনি, বরং নিজের থেকে হারিয়েছো? বুদ্ধিমান মানুষেরা শুধু তথ্য প্রতিক্রিয়াই করে না, তারা এটা বিশ্লেষণ করে এবং ভেঙে বোঝার চেষ্টা করে। তারা মানুষের আচরণের কিছু অসঙ্গতি লক্ষ্য করে, যেমন কথার টোনের পরিবর্তন, মুখের ভাবের পরিবর্তন। এইসব বোঝার পর তুমি আর এটা ভুলতে পারো না। সমাজের তো অনেক কিছুই তুচ্ছ মনে হয়, তাই না? তাই তো অনেকেই সরে আসে এবং তারা একা থাকতে চায়, কারণ অগভীর কথাবার্তা তো শুধুই ক্লান্তিকর। এই পথে হয়তো তুমি তোমার নিজের প্রিয় বন্ধুকেও হারাবে, কিন্তু নিজেকে ঠিকই খুঁজে পাবে। এটা সহজ নয়, এটা খুবই মূল্যবান। তুমি যদি নিজের চিন্তার সাথে স্বাধীন হতে চাও, তাহলে একাকিত্বই তোমার প্রিয় বন্ধু হয়ে উঠবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটি বিন্দুর মতো আমরা সবাই একা। তাহলে একাকিত্বই বেছে নিন এবং ফোকাস করুন আপনার নিজের কর্মে। দেখবেন ঠিক সফল হবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কি লেগেছে তো? তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি সত্যিই আপনাদের এই ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে, তাহলে একটু সময় নষ্ট করে এই ভিডিওটাতে একটা লাইক এবং আমার চ্যানেল Chittobritti কে একবার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলি এবার।